হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আমি যে এখানে কবুতর পালি, তো আমার এখানে কবুতর আছে, এগুলো আছে সিরাজি কবুতর। আর এই পাশে হচ্ছে হচ্ছে ম্যাকপাই সোয়াচন্দন। তো এই কবুতরগুলা খুবই কোয়ালিটিফুল এবং ভালো, ঠিক আছে, ফরেনার পায়রা। তো এটা হচ্ছে সিরাজি। তো এই দুইটা কিন্তু এই যে এই সাইডে এখানে বেবি কনসেপ্ট করছে, হ্যাঁ এই যে বেবি। তো এটা কিন্তু কালারটা হয়েছে লাল, ওর মা আর বাবার কালারটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক এন্ড হোয়াইট, আর ওর কালারটা হচ্ছে রেড এন্ড হোয়াইট। হুম আর এই পাশে এই যে ছোয়া চন্দন, তো এটা দেখেন কত কিউট এই জোড়াটাও। তো এখানেও কিন্তু বেবি একটা ছোট্ট কনসেপ্ট করছে, দেখা যায় কিনা দেখেন, এই যে বেবি, হুম সুন্দর বেবি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে যে হালকা কিছু ব্রয়লার মুরগি পালি আমি, হুম ব্রয়লার মুরগি সাথে কিন্তু এই দেখেন এখানে কি দেখা যায় কিনা যায় না, হ্যাঁ কোয়েল, কোয়েল পাখিও পালি আমি অলরেডি, কিন্তু এরা ডিমও পারতেছে ডিম। হুম তো এইখানে কিন্তু আমার বিশটা মতো কোয়েল আছে। হুম তো ডিম পারতেছে অলরেডি দশটা বারোটা করে প্রতিদিন। আর এই সাইডে যে ব্রয়লার কিনছি এগুলা কিন্তু ষাট দিনের মধ্যে চার কেজি করে হয়ে যায় ওয়েট। তো এই হলো অবস্থা। তো ছোট পরিসরে আসলে শুরু করার ট্রাই করতেছি, দেখি ফিউচারে আরো বড় প্ল্যান আছে। হুম তো ভালো থাকবেন সবাই।